ভারতে ভালো নেই হাসিনা, জেলে থাকতে হলেও ফিরতে চান দেশে। গত ১৫ বছরের রুটিন জীবন থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছেন হাসিনা। একাকী নিঃসঙ্গ জীবনে দিন দিন তার হতাশা বেড়েই যাচ্ছে। যারা তার সঙ্গে ক্ষণিকের জন্য দেখা সাক্ষাতের সুযোগ পাচ্ছেন, তাদের কাছে এমন হতাশার কথাই জানান দিচ্ছেন হাসিনা। প্রয়োজনে জেল জীবনকে মেনে নিবেন, তবুও দেশেই ফিরতে চান হাসিনা। এমন খবরই ভারতের আনাচে কানাচে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। ভারতে খুব বেশি যে ভালো নেই হাসিনা, সেটা আঁচ করা যাচ্ছে ভারতীয় সমাজ পাতার বয়াতে। একাকী নিঃসঙ্গ জীবন আর কত ভালো লাগে, ইয়োগা আর বই পড়ে কতটা সময় কাটানো যায়, এ যেন সাজাবিহীন জেল জীবন। পরিস্থিতি বিবেচনায় দেশ ছাড়লেও এখন তার মনে উকি দিচ্ছে নানা কল্পনা। একে তো নেতাকর্মীদের রেখে পালিয়ে যাওয়ার অভিযোগ, তার উপর একের পর এক হত্যা মামলা। কি করবেন ভেবে কুল পাচ্ছেন না তিনি। ভারত সরকারও যে তাকে খুব বেশি মূল্য দিচ্ছে তা না। স্রেফ সাবেক প্রধানমন্ত্রী হিসেবে সুরক্ষায় রাখা হয়েছে তাকে। পালিয়ে যাওয়ার ৪ মাস হাসিনা ইস্যুতে ভারতও কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ায় হতাশা নিয়েই বাংলাদেশে ফেরার ভাবনাটি মাথায় বেশি ঘুরপাক খাচ্ছে বলে ধারণা করছেন ভারতীয় বিশ্লেষকরা। দেশে ফিরে জেলে থাকতে হলেও দেশে আওয়ামী পন্থীদের ভালোবাসা অন্তত পাওয়া যাবে, এমনটাই নাকি ভাবছেন হাসিনা। ভারতে কার্যত হাসিনার যে অবস্থায় আছেন, সেটা জেল জীবনের চেয়ে খুব বেশি স্বাধীন নয়। সাবেক প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের জেলে তিনি যে ডিভিশন পেতেন, তাতে ভারতের সুযোগ সুবিধার চেয়ে কম কিছু হতো না। বরং বাড়তি হিসেবে তিনি নেতাকর্মী আর স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করে প্রয়োজনীয় নির্দেশনা নিতে পারতেন, এমনটাই বলছে ভারতে অবস্থানরত দেশি বিদেশি বিশেষজ্ঞরা, যা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পাচ্ছে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দেশে ফিরতে চাইলে কি হাসিনা তা পারবেন? এখনও আওয়ামী লীগের বিরুদ্ধে দেশে ক্ষোভ বিক্ষোভ চলছে, তাদের দলীয় সংগঠনও ছত্রভঙ্গ। শেখ হাসিনার বয়স আজকের চেয়ে ১০টা বছর কম হলে তবুও হয়তো মনে করা যেত তিনি দেশে ফিরলে দলের হাল ধরবেন, কিন্তু এই মুহূর্তে সেটা প্রায় অসম্ভব বলেই মনে হচ্ছে। আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা এখনও প্রত্যাশা করছেন তাদের নেত্রী দেশে ফেরা এখন শুধু সময়ের অপেক্ষা। তবে sheikh hasina এই মুহূর্তে যে দেশের আতিথেয়তায় আছেন, তারা কিন্তু এখনই অতটা আগ বাড়িয়ে ভাবতে রাজি নয়। সাউথ ব্লকের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তার কথায়, পিচ এখনও প্রতিকূল, বল উল্টাপাল্টা লাফাচ্ছে। এরকম সময় চালিয়ে খেলতে গেলে হিতে বিপরীত হতে পারে। এখন বরং ধৈর্য দেখানোর সময়। ফলে প্রতিপক্ষের সবুজ বলের জন্য অপেক্ষা করাটাই শ্রেয়। রাজনীতির উইকেটে পোড় খাওয়া ব্যাটার শেখ হাসিনাও নিশ্চয়ই এটা জানেন এবং সেই অনুযায়ী উপযুক্ত সুযোগ এলেই তবেই সেটা কাজে লাগাবেন। ৫ আগস্ট চরম নাটকীয় পরিস্থিতিতে sheikh hasina যখন ভারতে পা রাখেন, দিল্লির বিশ্বাস ছিল তার এই আশাটা একেবারেই সাময়িক। ইউরোপ বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাওয়ার আগে এটা একটা সংক্ষিপ্ত যাত্রা বিরতির বেশ কিছু নয়। যে কোনো মুহূর্তে তৃতীয় কোনো দেশের উদ্দেশ্যে তিনি রওনা হয়ে যাবেন। কিন্তু বিশ্বের কোনো দেশ তাকে নিতে না চাওয়ায় সাময়িক বেকায়দায় পড়ে ভারত। আর 4 মাস পার হওয়ার পর হাসিনা ইস্যুর কোনো সমাধান করতে না পেরে ভারত হাসিনাকে নিয়ে রীতিমতো বিরক্ত হয়ে যাচ্ছে। বাস্তবতা হলো, sheikh hasina ভারতে কোনো গৃহবন্দীও নন বা রাজনৈতিক বন্দীও নন। আবার তাকে রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতেও বারণ করা হচ্ছে। সবার সাথে দেখা করতেও দিচ্ছে না ভারত সরকার। তার মানে কি খোদ ভারতের রাজনৈতিক বিশ্লেষকরাই বলছেন, বন্দী না হয়েও অবরুদ্ধই আছেন sheikh hasina। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।